বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। সারা দেশে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে চলছে সেটি নিয়ে কিছু কথা বলতে চাই। শুক্রবার 17ই অক্টোবর শুক্রবার বাদে গত কয়েকদিন যাবত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেই চলেছে। এখন বিমানবন্দরে, অর্থাৎ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, সেখানে আগুন লেগেছে। আমদানি পণ্য রাখা হয় যেখানে, বা রপ্তানিযোগ্য পণ্য যেগুলো হয় সেখানে রাখা হয়, সেখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হয়, সেই জায়গায় আগুন লেগেছে। খুবই গুরুত্বপূর্ণ জায়গা বিমানবন্দরের। আচ্ছা, যাই হোক, ঠিক আছে। কিন্তু এর আগে মিরপুরে, কিছুদিন আগে মিরপুরের কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, প্রচুর ব্যাপক প্রাণহানি, আহত নিহতের সংখ্যা অনেক, আপনারা জানেন। তারপরে আবার চট্টগ্রামে একটা বিশাল ফ্যাক্টরিতে, সাততলা ভবন, সেই ফ্যাক্টরিতে আগুন লেগেছে। পুরো ভবনটি পুড়ে ছাই হয়ে গেছে। আর আমাদের ফায়ার সার্ভিস বলছে যে আগুন এখন নিয়ন্ত্রণে, কারণ আর কিছু পড়ার নাই। কেমিক্যাল গোডাউনে যে আগুন লেগেছে, পুরোটা ছাই হয়ে যাওয়ার পর, মানুষের মৃত্যু হওয়ার পর আগুন নিয়ন্ত্রণে এসছে, মানে আর কিছু পড়ার ছিল না, সেইভাবে নিয়ন্ত্রণ হয়েছে। এখন বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আগুন, এটি কিন্তু খতিয়ে দেখতে হবে, এটা কিন্তু কোনো ধারাবাহিকতার ফসল কিনা, কোনো নাশকতা কিনা, নির্বাচনকে বানচাল করার কোনো নাশকতা কিনা। এক পর্যায়ে আমাদের প্রধান উপদেষ্টা বলতে বাধ্য হবেন, দেশের পরিস্থিতি ভালো না, এখন নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে। সেই ধরনের কোনো নাশকতা কিনা, না হলে ধারাবাহিকভাবে মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, চট্টগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঢাকা এয়ারপোর্টে ভয়াবহ অগ্নিকাণ্ড। তবে আবারও মনে করি যে শুক্রবার কিন্তু খুব শান্তিপূর্ণ ছিল। সংসদ ভবন এলাকায় কিছু সংঘর্ষ হয়েছে। যাদেরকে নিয়ে জুলাই সনদ সাইন করা হয়েছে তারাই জুলাই সনদ অনুষ্ঠানে, স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, স্বাক্ষরও করেনি। এবং জুলাই যোদ্ধা যারা, তারাও মারাত্মকভাবে আহত হয়েছে, আহত করা হয়েছে পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে আহত করেছে। এখন এই যে অগ্নিকাণ্ডের দেশবাসী এবং রাজনীতি নিয়ে যারা ভাবেন, দেশের অবস্থা নিয়ে যারা ভাবেন, তারা বলছেন যে এইটা কোনো নাশকতা কিনা, ধারাবাহিকভাবে না হলে এইভাবে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটার কোনো কারণ আছে কি, সেটি অবশ্যই খতিয়ে দেখতে হবে। যারাই জড়িত থাকুক, যারাই করে থাকুক, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই ভয়াবহ অগ্নিকাণ্ড দেশের মানুষ স্বাভাবিকভাবে মেনে নিচ্ছে না। তিনটি অগ্নিকাণ্ড, what next, মানে তারপরে কোনটা ঘটতে যাচ্ছে এটা নিয়ে সবাই এখন আতঙ্কিত। সো তার আগেই আমাদের প্রধান উপদেষ্টা তিনি চান, এই ব্যাপারে তার কোনো ফিলিংস নেই, জ্বলে যাক, পুড়ে যাক, ছারখার হয়ে যাক, তিনি কোনো বক্তব্য দেবেন না, মন্তব্য করবেন না, এটাই স্বাভাবিক। তিনি উৎসবমুখর অগ্নিকাণ্ড প্রত্যাশা করতে পারেন, হয়তো বলে বসতে পারেন যে আমাদের দেশে উৎসবমুখর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এই অগ্নিকাণ্ডকে হয়তো তিনি সাধুবাদ জানাতে পারেন, কারণ শত শত মানুষ বেকার হয়ে যাবে। এই বেকার মানুষ অনেকে মজা করে বলেন ক্ষুদ্র ঋণের আশ্রয় নেবে।
সারা দেশটাকে ক্ষুদ্র ঋণ গ্রহীতার সংখ্যা বাড়ানোর জন্য পরিকল্পিতভাবে এগুলো হচ্ছে কিনা, কোনো বিষয়ে ওনার কোনো আফসোস নাই, স্যাটিসফ্যাকশন, এবং সারা পৃথিবী আমাদের দেশে আসবে, এটা ওনার চাওয়া। আমরা কেন অন্য দেশে যাব? কিন্তু তিনি 14 বার অন্য দেশে চলে গেছেন, কাউকে দেশে আনতে পারেননি, কোনো বিনিয়োগ দেশে আনতে পারেননি। তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর মজার ব্যাপার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কি, এটা উনি নিজে ভালো করেই জানেন। দেশবাসী যে ভাবনা চিন্তা করছে এখন ডক্টর ইউনূস সাহেব আসলে কি জিনিস, কিন্তু ইউনূস সাহেব সে জন্মলগ্ন থেকেই জানে। ঠিক আছে? সো কথা পরিষ্কার, এটি নাশকতা কিনা তদন্ত করে দেখতে হবে। আর যারা এর সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে যদি খুঁজে পাওয়া যায়। আগুন কিভাবে লেগেছে এবং সেটা এইরকম অবস্থা হয় কেন? হ্যাঁ, 13টা ইউনিটের কতগুলো ইয়ের কাজ করছে দেখেন। 3 ঘন্টা গড়িয়ে গেলেও আগুন নেভানো যায়নি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। এই আগুনের কারণে দেশের প্রধান বিমানবন্দরের সব ধরনের উড়োজাহাজ উঠানামা সাময়িক বন্ধ। ঠিক আছে, এটি তো হতে পারে না, এটি তো হয় না। ফায়ার সার্ভিসের 13টি স্টেশন থেকে 37টি ইউনিট আগুন নেভাতে কাজ করছে বলে ফায়ার সার্ভিস জানিয়েছে। বিমানবন্দরের কার্গো ভিলেজ মানে পণ্য রাখার স্থান, যে অংশে আগুন লেগেছে সেখানে আমদানি রপ্তানি, আমদানি করার পণ্য রাখা হয়। আচ্ছা, তাকে 3 ঘন্টা পেরিয়ে গেল, এখন আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। তবে আগুন যাতে নিয়ন্ত্রণে আসে, এলাকাবাসী যাতে ওখানে ভিড় না করে, মাইকিং করা হচ্ছে, আপনারা ভিড় করবেন না। আমরা ফায়ার সার্ভিস বা ফায়ার ফাইটার যারা আছে তাদেরকে সহযোগিতা করি, আগুন নির্বাপনে সহযোগিতা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।